আরাকান নামটা শুনলেই আমাদের মনে আসে রোহিঙ্গা সংকট, সীমান্তের উত্তেজনা আর বাংলাদেশের কাঁধে থাকা প্রায় এগারো লাখের বেশি শরণার্থীর গল্প। কিন্তু ধরুন দুই হাজার পঁচিশ সালে এই আরাকান মায়ানমার থেকে আলাদা হয়ে একটা নতুন দেশ ঘোষণা করলো। এটা কি বাংলাদেশের জন্য একটা স্বপ্নের সমাধান হবে, যেখানে রোহিঙ্গারা তাদের ঘরে ফিরতে পারবে, নাকি সামনে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে? এই কল্পনার আরাকান শুধু মায়ানমারের ভাগ্য নয়, এটি বাংলাদেশের সাথে সাথে পুরো দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎকে নতুন রূপ দেওয়ার এক রোমাঞ্চকর গল্প। আর এই ভিডিওতে আমরা এটাই জানব যে যদি আরাকান স্বাধীন হয় তাহলে তার ভালো এবং খারাপ দিকগুলি কি কি হতে পারে। প্রথমেই রয়েছে রোহিঙ্গা সংকটের সমাধানের সম্ভাবনা। রোহিঙ্গারা শতাব্দীর পর শতাব্দী ধরে রাখাইন রাজ্যে বসবাস করলেও মায়ানমার সরকার কখনোই তাদের নাগরিকত্ব দেয়নি। বাংলাদেশে আশ্রয় নেওয়া প্রায় এগারো লাখেরও বেশি রোহিঙ্গা এখন উদ্বাস্তুর মতো করে জীবন কাটাচ্ছে। কিন্তু যদি আরাকান স্বাধীন হয়, তবে এই নতুন সরকার আন্তর্জাতিক বৈধতা পেতে চাইবে এবং সেই বৈধতা অর্জনের জন্য মানবাধিকারের প্রশ্নে তারা বাধ্য হতে পারে রোহিঙ্গাদের নাগরিক অধিকার ফিরিয়ে দিতে। বাংলাদেশ তখন কূটনৈতিক চ্যানেলে এই নতুন রাষ্ট্রের সাথে আলোচনার মাধ্যমে রোহিঙ্গাদের সম্মানজনকভাবে ফেরত পাঠানোর চেষ্টা। জাতিসংঘ, ওআইসি, ইউরোপীয় ইউনিয়ন সবাই তখন সরাসরি আরাকান সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারবে, আগের মতো সেনা শাসনের বাধা ছাড়াই। কিন্তু এটা সম্পূর্ণরূপে নিশ্চিত না, কারণ নতুন সরকার যদি চরমপন্থী বা সামরিক হয়ে ওঠে তাহলে রোহিঙ্গাদের ফেরার স্বপ্ন আবার ধুলোয় মিশে যেতে পারে। একদিকে যদি রোহিঙ্গারা ফেরত যায় এবং আরাকান একটি স্থিতিশীল দেশ হয়, তাহলে বাংলাদেশ মুক্তি পাবে বিশাল অর্থনৈতিক ও নিরাপত্তাজনিত চাপ থেকে। দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশের ইমেজ আরও শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু অন্যদিকে যদি আরাকানে গৃহযুদ্ধ শুরু হয়, নতুন সংঘর্ষ তৈরি হয়, তাহলে আরও হাজার হাজার শরণার্থী আবার বাংলাদেশে ঢুকে পড়তে পারে, সীমান্ত অস্থিতিশীল হতে পারে এবং মাদক ও অস্ত্র চলাচল বৃদ্ধি পেতে পারে। আরাকান স্বাধীন হলে দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি নতুন খেলোয়াড় আসবে। বিশেষ করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর মিজোরাম এবং মণিপুরের সীমানা আরাকানের খুব কাছেই। ভারত চায় না এই অঞ্চলে আরেকটি অস্থিতিশীল এলাকা তৈরি হোক, তাই ভারত হয়তো শুরু থেকে আরাকান সরকারকে সামরিক সাহায্য দিতে চাইবে, যাতে চীন সেখানে ঢুকতে না পারে। চীন অন্যদিকে রাখাইন রাজ্যের কিয়াকফু বন্দর ব্যবহার করে তাদের বেল্ট অ্যান্ড রোড অর্থাৎ তাদের বিআরআই প্রকল্পের জন্য বিশাল বিনিয়োগ করছে। তারা চায় না কোনো স্বাধীনতা আন্দোলন তাদের অর্থনৈতিক স্বার্থ নষ্ট করুক। চীন হয়তো সরাসরি বা গোপনে আরাকানকে নিজেদের পক্ষে টানার চেষ্টা করবে। হয়তো এখানেই শুরু হতে পারে একটি নতুন প্রক্সি ওয়ার, চীন বনাম ভারত, একটা ছোট্ট ভূখণ্ডকে ঘিরে দুটি পরাশক্তির লড়াই। আরাকান মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা, যদি স্বাধীন হয় তাহলে তুরস্ক, কাতার, মালয়েশিয়া এমনকি সৌদি আরবও চাইবে এখানে প্রভাব বিস্তার করতে। ওআইসি সমর্থন করবে এবং আন্তর্জাতিক সাহায্য আসতে পারে। আর এই মুহূর্তে জাতিসংঘে একটি রাষ্ট্রের স্বীকৃতি পাওয়ার জন্য বেশ কয়েকটি মুসলিম দেশ থাকলেই যথেষ্ট সমর্থন পাওয়া যায়। ফলে আরাকান হয়ে উঠতে পারে একটি আন্তর্জাতিকভাবে সমর্থিত মুসলিম ক্ষুদ্র রাষ্ট্র। আরাকানের উপকূলে আছে গ্যাস রিজার্ভ বন্দর। যদি তারা এটি স্মার্টলি ব্যবহার করে তাহলে ছোট হলেও ধনী দেশ হয়ে উঠতে পারে। কিন্তু রাজনৈতিক বিশৃঙ্খলা হলে এই অঞ্চল হয়ে উঠতে পারে একটি ব্যর্থ রাষ্ট্র। বাংলাদেশ, ভারত ও আরাকানের মধ্যে নতুন বাণিজ্য সুযোগ আসতে পারে।
আরাকান যদি স্বাধীন হয় তবু স্থিতিশীল হওয়া সহজ হবে না, কারণ রাখাইন অঞ্চলে শুধু রোহিঙ্গা নয়, আরও বিভিন্ন জাতিগোষ্ঠী ও গেরিলা গ্রুপ রয়েছে, যেমন আরাকান আর্মি। তাদের নিজেদের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হতে পারে, নতুন দেশ ভেঙে পড়তে পারে গৃহযুদ্ধের মধ্যে। এমনকি আন্তর্জাতিক শত্রুরা যারা আরাকানের স্বাধীনতা মেনে নিতে চায় না, তারা ভেতর থেকে ষড়যন্ত্র চালিয়ে দেশটিকে অস্থিতিশীল করতে পারে। তখন আবারও সাধারণ মানুষের জীবন ধ্বংস হতে পারে।